আসসালামু আলাইকুম। স্টার কেবল নেটের গ্রাহক ও দর্শকদের স্টার কেবল নেটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমি যে বক্সটি আনবক্সিং করতেছি সেটি হচ্ছে আমি যে মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি এই মাইক্রোফোন অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আমাকে ডেলিভারি বয় মাত্র দিয়ে গেছে স্টেড ফাস্ট। আমি আমার মতো আনবক্সিং করতেছি এবং একই সাথে আপনাদের দেখানোর ট্রাই করতেছি।
কথা বলার এখন রুচি নাই।
মাইক্রোফোনটির মডেল হচ্ছে এস এক্স টোয়েন্টি ওয়ান। এখানে দেখেন টাইপ সি কেবল, আমি টাইপ সি কেবলই অর্ডার দিয়েছিলাম। তো আনবক্সিং করে দেখি ভেতরে কি কি দিয়েছে। বক্সটি ওপেন করতেই দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোনের পটটি রয়েছে। তো পটটি থেকে আমি খুলে এবং বের করে দেখানোর চেষ্টা করছি এবং আমাদের পটটিতে টাইপ সি পোর্টের একটি চার্জিং সিস্টেম যুক্ত করে দেওয়া হয়েছে, যাতে করে আমরা পটের ব্যাটারিতে চার্জ করতে পারবো। একই সাথে আমাদের একটি বক্সের মধ্যে ইউএসবি কেবল, যা কিনা দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি চার্জ করব এবং সাথে ইউজার ম্যানুয়ালও দেয়া রয়েছে। চলুন দেখি আমাদের কেবলটি কতটা গুণগত মানসম্পন্ন দিয়েছে। আমাদের যে কেবলটি দিয়েছে সেটি একদম লো কোয়ালিটির, যা দিয়ে চার্জ করা সম্ভব, বাট কোয়ালিটিযুক্ত না। পটটির ভিতরে পট খুললেই দেখতে পাচ্ছি আমাদের দুইটি ট্রান্সমিটার মাইক্রোফোন বাড আর একটি রিসিভার বাড। তো চার্জিং পোর্টগুলো কস টেপের মাধ্যমে আটকানো রয়েছে। আমি সেটি খুলে দিলাম এবং পাওয়ার দিয়ে চেক করে দেখলাম যে কতটা ক্লিয়ার এবং ভালো আছে। তো হ্যাঁ, চালু হচ্ছে। আরও একটিতেও আমি টেপটি উঠিয়ে দিব। ওকে, টেপ ওঠানো শেষ। আমাদের বাড থেকে এখন চার্জ নেওয়া শুরু করবে। এই যে দেখুন, দুই পাশের দুইটার এ এবং বি দুইটাই লেভেল ওঠানামা করতেছে। এই যে দেখুন চার্জ হচ্ছে। এই মুহূর্তে যেটি দেখাতে চলেছি সেটি হচ্ছে রিসিভার মডিউল। রিসিভার মডিউলটা টাইপ সি, যেটা কিনা আমাদের ফোনে যুক্ত হওয়ার জন্য দেওয়া হয়েছে। এটিতেও কস্টেপ লাগানো, এই কস্টেপটি আমি উঠিয়ে ফেলবো। মাইক্রোফোনটি পুরোপুরি দেখালাম এবং অডিওটা কেমন আপনারা সরাসরি এই মুহূর্তে শুনতেই পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য